বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গের সম্পর্কে। যদি আপনারা ভারত এবং বাংলাদেশ থেকে লুক্সেমবার্গে যেতে চান, মাত্র পনেরো দিনের মধ্যে আপনারা লুক্সেমবার্গে ওয়ার্ক ভিসা পেতে পারেন। এখানে কোনো ইংলিশ টেস্ট লাগছে না, কোনো রকম এডুকেশন ছাড়া, কোনো রকম দালাল ছাড়া সম্পূর্ণ বিনামূল্যে আপনি লুক্সেমবার্গের ভিসা পেতে পারেন। এবং ভিসাটি হতে চলেছে টাইপ ডি ভিসা, যেখানে তিন মাসের বেশি ভিসা আপনি থাকতে পারবেন। এবং যে যে কোম্পানিগুলোতে জব ভ্যাকান্সি চলছে সেখানে প্রচুর কর্মী নিয়োগ হচ্ছে। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যদি আপনি চ্যানেলটিতে নিউ হয়ে থাকেন, চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এইরকম জব রিলেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা আলোচনা করব লুক্সেমবার্গের জব ভিসা সম্পর্কে। আজ আমরা আলোচনা করব টাইপ ডি ভিসা সম্পর্কে, যে ভিসাটাতে আপনারা পাঁচ বছর পর্যন্ত লুক্সেমবার্গে থাকতে পারেন এবং আপনি আপনার ফ্যামিলি সহ লুক্সেমবার্গে যেতে পারেন। মাত্র এইটটি ইউরোর বিনিময়ে আপনারা লুক্সেমবার্গে যেতে পারেন। এবং এখানে প্রচুর পরিমাণে কর্মী সংকট রয়েছে এবং এই কর্মী সংকটের জন্য ভারত এবং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক লুক্সেমবার্গে এখন ভিসা পাচ্ছে। যদি আপনিও ইউরোপের কোনো কান্ট্রিতে সেটেল হতে চান, তবে লুক্সেমবার্গ আপনার জন্য সবথেকে পারফেক্ট হতে চলেছে, কারণ এখানকার যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা সব থেকে উন্নত এবং এখানে কোনো রকম টিকিট ছাড়াই আপনারা বাস, ট্রেন, ট্রাম সব কিছু ব্যবহার করতে পারবেন। এখানকার স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত, এখানকার স্যালারি আপনার খুবই হাই প্রোভাইড করে বাকি ইউরোপিয়ান কান্ট্রি থেকে। যদি আপনি লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করতে চান, তবে স্ক্রিনে গিয়ে দেখতে পাবেন কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তার আগে আপনি ভিডিওটি লাইক করে চলুন স্ক্রিনে গিয়ে দেখি কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। বন্ধুরা, এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ইউরেস। এটি একটি অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা দেখতে পাচ্ছেন নিচের ইউরোপিয়ান ইউনিয়নের ফ্ল্যাগ রয়েছে, যেটা একটা জেনুইন ওয়েবসাইট, যেখান থেকে আপনার কোনো রকম অর্থ ছাড়াই আপনি লুক্সেমবার্গের ভিসা পেতে পারেন। যেখানে প্রচুর জব অ্যাভেলেবেল রয়েছে। আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন বহুত জব ভ্যাকান্সি এখানে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি ওয়েল্ডারের কাজ জানেন, ওয়েল্ডারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, মেশিন অপারেটরের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, সিনিয়র ফাইন্যান্স ম্যানেজারের জব ভ্যাকান্সি, সিনিয়র অ্যাডভার্টাইজার। তো এইরকম আপনারা স্ক্রিনটাকে স্ক্রল করলেই দেখতে পাবেন প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনাদের পোস্টের জব ভ্যাকান্সি এখানে না থাকে, তবে আপনারা এখানে নেক্সট ক্লিক করেও আপনি পরের পেজে গিয়ে দেখতে পারেন আর কি কি জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাকে যদি আপনার পছন্দের জব ভ্যাকান্সিটা খুঁজে বার করতে হয়, তবে অবশ্যই নেক্সট পেজে গিয়ে চেক আউট করতে হবে, তাহলেই আপনি দেখতে পাবেন আপনার পছন্দের জব ভ্যাকান্সি এখানে রয়েছে কিনা। তো এইভাবে আপনারা যদি স্ক্রল করতে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আপনাদের পোস্টের জব ভ্যাকান্সি আপনারা পেতে পারেন। দেখুন, এখানে একটা জব ভ্যাকান্সি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাইপ ফিটারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি পাইপ ফিটারের কাজ জেনে থাকেন, তাহলে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন আমি আপনাদের স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি। সবার প্রথমে পাইপ ফিটারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসছে।
তো আপনি কি করবেন, নর্মালি এখানে সব ডিটেলস লেখা থাকে, আপনাকে মন দিয়ে পড়তে হবে। তো আপনি যদি অ্যাপ্লিকেশান করতে চান, দেখতেই পাচ্ছেন work schedule full time, contact time temporary, pipe welder, ঠিক আছে, এখানে সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। আপনার অ্যাপ্লিকেশান করার জন্য নর্মালি এই যে মেল অ্যাড্রেসটা দেওয়া আছে, এই মেল অ্যাড্রেসে আপনার সিভি এবং কভার লেটার বানিয়ে এই কোম্পানিতে অ্যাপ্লিকেশান করতে হবে। যদি আপনার কাছে ইউরোপাস স্ট্যান্ডার্ডের সিভি কভার লেটার না থাকে, তবে আপনি নিচে দেওয়া নাম্বারে ইউরোপাস সিভি কভার লেটারের জন্য টেক্সট করতে পারেন। তারপরে আপনি এই মেল অ্যাড্রেসে আপনার সিভিটা পাঠিয়ে দেবেন, তাহলেই আপনার সিভি শর্ট লিস্টেড হতে পারে। নাম্বার টুতে যে জব ভ্যাকান্সি সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে, নাম্বার টুতে যে ওয়েবসাইটের সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে এল ইউ লুক্সেমবার্গ। এটাও একটা অফিসিয়াল ওয়েবসাইট যেখানে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন এবং প্রচুর জব ভ্যাকান্সি এখানেও অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যদি অ্যাপ্লিকেশান করতে চান, মুভি জবসে ক্লিক করতে হবে। ক্লিক করলে যে ইন্টারফেসটা আসবে সেখানে সম্পূর্ণ কি কি জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আপনারা যদি আপনার পছন্দের মতো জব আপনি দেখতে চান তাহলে সম্পূর্ণ অল জবসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সম্পূর্ণ জবস ডিটেলস আপনার কাছে চলে আসবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড সার্ভিস ইঞ্জিনিয়ার, এরকম প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি ল্যাঙ্গুয়েজটা বুঝতে অসুবিধা হয় তবে অবশ্যই এখানে থ্রি ডটে গিয়ে আপনার ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে নিতে হবে, কারণ এই ল্যাঙ্গুয়েজটা এখন যেটা রয়েছে সেটা লাক্সেমবার্গিশ ছিল। ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেওয়ার পরে আপনার পছন্দের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী এখানে অ্যাপ্লিকেশান করতে হবে। যদি আপনি কোনো কিছুতে অ্যাপ্লিকেশান করতে চান তবে কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে, নর্মালি আমি একটা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই রকম ইন্টারফেস আপনার কাছে আসবে এবং তারপরে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার first name, last name, email address, আপনি ইউরোপিয়ান সিটিজেনের কিনা, আপনার সিভি, আপনার কভার লেটার, এখানে পুরো সব কিছু আপলোড করে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দিতে হবে। তাহলেই আপনার জব অ্যাপ্লিকেশনটা হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।